আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো কেমন হয় যদি আপনাদের সামনে এমন একটা ফ্রি সাইট আপনাদের সাথে শেয়ার করি, যেটা দিয়ে আপনি প্রত্যেকটা Design কতবার ডাউনলোড হয়েছে সেগুলো দেখতে পারেন এবং আরও অনেক ফিচার আপনি মেটা এসইও করতে পারবেন, Image থেকে প্রম্পট তৈরি করতে পারবেন। এবং আপনার যদি এরকম হয় যে আপনি একটা Design করবেন কিন্তু সেই ডিজাইনটাতে মার্কেট প্লেসে ভ্যালুয়েবল কেমন সেটা যদি দেখতে পারেন একদম সম্পূর্ণ ফ্রিতে, তাহলে কেমন হয়। তো আজকে এমন একটা সাইট আপনাদের সামনে শেয়ার করব যেটাতে আপনি ফ্রিতে কিন্তু এরকম কোন ডিজাইনটা কতবার ডাউনলোড হয়েছে এগুলো কিন্তু সার্চ করে করে আপনি চেক করতে পারেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে, একদম হান্ড্রেড পারসেন্ট পপুলার একটা সাইট। আপনি কিন্তু এটাতে এসইও করতে পারবেন, Image থেকে প্রম্পট তৈরি করতে পারবেন এবং এআই প্রম্পট, অর্থাৎ আপনি একটা জাস্ট সাবজেক্টের নাম দিবেন, সেই সাবজেক্টের নাম অনুযায়ী সে কিন্তু আপনাকে একটা প্রম্পট তৈরি করে দিবে এবং সেই এই সাইটটা থেকে আপনি কিন্তু ডিজাইনও করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এই সাইটটা কতটা চমৎকার। তো এখানে দেখেন আমি একটা সার্চ করেছি ম্যান লিখে, তারপরেই দেখেন কোন কোন Design কতবার ডাউনলোড হয়ে গেছে সবগুলোই কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। তো এখন আমরা যদি একটা Design করতে যাই তো সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে সেই ডিজাইনটা কতবার ডাউনলোড হয়েছে। তো এরকম সাইট কিন্তু অনেক পেইড আছে, তো আপনাদের সামনে আজকে ফ্রিটা শেয়ার করলাম, আপনারা ইনশাল্লাহ এটা দেখে কাজ করতে পারবেন। তো ধরুন আপনার এই সাইটটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি ভিডিওর লাস্টের দিকে এটা বলে দেব, তো সম্পূর্ণ ভিডিওটা আগে দেখেন। তো ধরেন আমি এখান থেকে এই ডিজাইনটা কপি করব, অর্থাৎ প্রম্পট তৈরি করব। তো সেক্ষেত্রে কি করব, এখান থেকে দেখেন ক্রিয়েট সিমিলার, এখানে ক্লিক করতে পারেন অথবা জেনারেট প্রম্পট। আপনি চাইলে এই সাইট থেকেও তৈরি করতে পারেন, অথবা আপনি যদি মিড জার্নি আপনার আইডিওগ্রাম বা রিক্রাফট আপনার এগুলো ইউজ করে থাকেন সেগুলো দিয়েও করতে পারেন। তো আমি এখান থেকে প্রম্পট তৈরি করে নিচ্ছি, জেনারেটিং প্রম্পট, এখানে ক্লিক করে দেব। তো তাহলে দেখেন আমাকে এই Design রিলেটেড একটা প্রম্পট তৈরি করে দেবে। তো এখানে ডিজাইনটা চলে এসেছে, এখান থেকে আমরা জাস্ট জেনারেটে ক্লিক করে দেব। তো তারপরে দেখবেন আমাদেরকে কত সুন্দর করে একটা ডিটেলস প্রম্পট তৈরি করে মানে দিয়ে দিবে। তো তারপরে কিন্তু আমরা এই প্রম্পটটা কপি করে একটা Design তৈরি করব। তো একটু দেখবেন তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। একদম চমৎকার একটা সাইট। তো এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, অর্থাৎ প্রম্পটটা তৈরি হচ্ছে, একদম ডিটেলস করে দিচ্ছে তারা। তো এখানে দেখেন আমাদের প্রম্পট তৈরি হয়ে গেছে। এখান থেকে আমরা যদি কপি টেক্সটে ক্লিক করি তাহলে আমাদের এটা কপি হয়ে যাবে। তো এখানে যদি আমরা এখন এই এআইটা দিয়েই যদি ডিজাইনটা তৈরি করতে চাই তাহলে কিন্তু সেটাও করতে পারবো। তো এই এআইটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন দেখেন, মেটা জেনারেট করতে পারেন, অর্থাৎ মেটা ডাটা আমরা যেটাকে এসইও করতে হয় এটা বলি। আপনি চাইলে এখান থেকে Image টু প্রম্পট তৈরি করতে পারবেন, আবার Image তৈরি করতে পারবেন।
এখান থেকে যে আমি দেখালাম যেটা মেটা অ্যানালাইসিস, অর্থাৎ কোন ডিজাইন কতবার ডাউনলোড হয়েছে সেটা দেখতে পারবেন। তো আমরা যেহেতু প্রম্পট তৈরি করলাম, তো সেইটা দিয়ে এখন আমরা একটা Image তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন জেনারেট Image, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আইডিওগ্রামের মডেল সিলেক্ট করা আছে। তো এখানে দেখেন চলে এসেছে আইডিওগ্রাম। তো এখান থেকে আমরা চাইলে এখান থেকে ক্লিক করে কোন কোন মডেল দিয়ে আপনি করতে চাচ্ছেন এখানে দেখেন দেওয়া আছে। তো আমি এখান থেকে সিম্পলভাবে আইডিওগ্রামটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে যে প্রম্পটটা কপি করলাম পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আপনি আর্টবোর্ডের সাইজটা এখান থেকে চাইলে চেঞ্জ করে দিতে পারেন, অথবা না করলেও কোনো সমস্যা নাই। তো এখানে ক্লিক করে দিলে আপনি দেখবেন আর্টবোর্ডের অনেকগুলো অপশন আসবে। তো আমি এখান থেকে ডিফল্টভাবে যেটা আছে সেটাই রেখে জাস্ট জেনারেটে ক্লিক করে দেব। তো জেনারেটে আমি ক্লিক করে দিলাম এবং এই প্রম্পটটাকে আমরা কপি করে, যেহেতু কপি আছে এখন আমরা আইডিওগ্রামে গিয়ে এটা কপি করে দিই। তো এইখান থেকে আমরা আইডিওগ্রামে যাই, সেম প্রম্পটটা আমরা এখানে কপি করে দেই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এইখান থেকে আমরা কি করতে পারি, মডেল যেটা আছে এটাই থাকবে। এখান থেকে আপনি চাইলে স্টাইলটা পরিবর্তন করে দিতে পারেন, যে রিয়েলিস্টিক চাচ্ছেন বা অন্য কিছু। তো আমি এখান থেকে রিয়েলিস্টিক রেখে দিলাম, আর এখান থেকে আমি জেনারেটে ক্লিক করে দেই, তাহলে আমাকে এই প্রম্পটটা দিয়ে চারটা ডিজাইন তারা তৈরি করে দেবে। তো এখানে দেখেন যে আমাদের ডিটেলসটা কেমন দেয়, একদম পপুলার একটা ডিজাইন দেবে। তো দেখেন একদম রিয়েলিস্টিক দিয়ে দিচ্ছে, কোথাও কিন্তু কোনো ডিটেলস মিস্টেক হবে না, এতটা ক্লিয়ারলি প্রম্পটটা আমাদেরকে তারা দেয়। তো আপনি যে কোনো ডিজাইন করতে চান না কেন আপনার হচ্ছে প্রম্পটটা মেইন দরকার। তো দেখেন এটা কিন্তু একটা চমৎকার সাইট। এবং এখানে যদি আমরা দেখি, এখানে দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু আমাদেরকে তারা তৈরি করে দিল। তো আপনি যদি এই এআইটা দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ইমেজও করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে প্রম্পটটা তৈরি করে আপনি কিন্তু অন্য এআই দিয়েও কিন্তু সেই ডিজাইনটা করতে পারবেন। তো আমি যদি এখান থেকে Image টু প্রম্পট এই অপশনটাতে দেখি, আমরা কিন্তু প্রথমে ম্যাজিক কি মানে ডিজাইনটা কী কীভাবে সার্চ করা যায় এটা দেখলাম, ম্যাজিক স্ট্রোক আর কি, মিক্সড স্ট্রোক অ্যানালাইসিস। তো এখান থেকে আপনি জাস্ট সাবজেক্টের নাম লিখবেন। তো আমি এখান থেকে ম্যান লিখে দিলাম। দেন এখানে যদি ক্লিক করি তাহলে আমাকে তারা ম্যানের যে কোন কোন ডিজাইনগুলো ডাউনলোড হয়ে গেছে সেটা দেখতে পারবো। তো এখানে দেখেন চলে এসেছে নিচ দিয়ে। এখান থেকে হচ্ছে মোস্ট, আপনি চাইলে ডাউনলোড ক্লিক করতে পারবেন, ডিফল্টভাবে এটাই থাকবে, অথবা আপনি চাইলে লাস্ট লেটেস্ট ডাউনলোডে ক্লিক করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক অপশন আছে, আপনারা জাস্ট এটা ক্লিক করে করে দেখতে পারবেন। এখানে ফটো আছে, অল টাইম অল টাইপ আছে। তো যাই হোক, আমরা এখান থেকে এটা দেখলাম। তো এখন আমরা Image থেকে প্রম্পট অপশনটা দেখব এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন মডেল পেয়ে যাচ্ছেন, চ্যাট জিপিটি, জেমিনি, গ্রক, আরও কিন্তু অনেক এআই পেজ মানে পাচ্ছেন। তো Image থেকে প্রম্পট আমরা যদি এতে ক্লিক করি, এখান থেকে দেখেন আপলোড ফাইল টু প্রম্পট, আমি জাস্ট এখানে আপলোড ফাইলে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমরা ইমেজটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেব। তো তারপরে দেখেন এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করে দেব। দেন এখানে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আমাদের প্রম্পটটা হয়ে যাবে। তো এখানে দেখেন আমাদের প্রম্পট হয়ে গেছে। তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা Image দিয়ে কিন্তু প্রম্পটও তৈরি করতে পারলাম। এখন এই প্রম্পটটা দিয়ে আমরা যদি চাই একটা Design করতে পারি। তো এখানে আমি আবারও আসি, আগের প্রম্পটটা কেটে দিলাম, এখানে যে নতুন একটা প্রম্পট তৈরি করলাম এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে আমরা চাইলে এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করে জেনারেট করতে পারি। তো তাহলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই এআইটা দিয়ে Image থেকে প্রম্পট তৈরি করতে পারছি এবং কোন কোন Design কতবার ডাউনলোড হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। এখন আমাদের বাকি যে অপশনগুলো আছে এখানে সবগুলো প্রয়োজন নেই, আমাদের জাস্ট মেটাডাটা প্রয়োজন হবে। আপনার Image জেনারেশন অপশনটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু কিভাবে Design করতে হয় জাস্ট এখানে ক্লিক করলে আমরা যে প্রম্পটটা তৈরি করলাম জাস্ট সেটা দিয়ে কিন্তু তৈরি করতে পারবো। এখানে জাস্ট প্রম্পটটা দিয়ে দেবে। আপনি চাইলে এখানে বিভিন্ন মডেল আছে, মিড জার্নির মডেল দেওয়া আছে, আরও আদার্সে ফ্লাক্স ডিফল্টভাবে মানে মডেল দেওয়া আছে। আপনি কিন্তু এইগুলোতে জাস্ট প্রম্পটটা দিয়ে আপনি এখান থেকে ডিজাইনটা করে নিতে পারেন। তো এখন আমরা আর একটা অপশনটা দেখব, আমাদের সবথেকে যেটা বেশি প্রয়োজন হবে যে মেটা ডাটা জেনারেট, অর্থাৎ এটার কাজটা কেমন হয় এটা এখন আমরা দেখি। তো এখন যদি আমরা মেটা ডাটা জেনারেটে ক্লিক করি তাহলেই আমরা দেখতে পারবো যে এটা কেমন কাজ করে। আর তারপরে আমরা দেখব যে এটা আপনারা কিভাবে ইউজ করবেন বা কেমনে অ্যাক্সেসটা নেবেন, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা বিষয়, আপনারা কিন্তু জানেন যে ওয়েবসাইটগুলোতে কিন্তু মূলত এআই ফাইল বা ইপিএস ফাইল কিন্তু সাপোর্ট করে না। তো এইখানে দেখেন আপনাদের চমৎকারভাবে দেখানো হয়েছে, আপনি এখান থেকে এআই ফাইলও আপলোড করতে পারবেন, ইপিএস ফাইলও, অর্থাৎ আপনাকে এপিআই কি এর ঝামেলা ছাড়াই কিন্তু এখানে আপনি এসইও করতে পারবেন। অনেক সাপোর্ট মানে অনেক সফটওয়্যার আছে যেগুলোতে কিন্তু ইপিএস ফাইল আপলোড করা যায়, কিন্তু ওইগুলোতে মেটা আপনার ই হয়, কি বলে এপিআই কি আপলোড করতে হয়। তো এখন এই সাইডে কিন্তু এপিআই এর ঝামেলা ছাড়াই কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং সরাসরি ইপিএস বা এআই ফাইল আপলোড করতে পারবেন। তো আমি এখান থেকে সোর্স ফাইলে ক্লিক করে আমাদের যে ইপিএস ফাইলগুলো আছে আমি সেইগুলো এখানে আপলোড করে দেবো। আর এখানে দেখেন মেটা জেনারেশনের কিছু সাইডে মানে আচ্ছা আমি আগে ফাইলগুলো ওপেন করে দিচ্ছি। তো আমার এই ফাইলগুলো এখানে ওপেন করে দিলাম। তো এখানে প্রসেসিং হচ্ছে, আর এটা কিন্তু অবশ্যই প্রাইভেসি সেফটি করে রাখবে। আর এটা কমার্শিয়ালিভাবে সব কিছুই আপনি যদি ইমেজও করতে চান এখান থেকে সেটাও কিন্তু কমার্শিয়ালি করতে পারবেন। তো আমার এখানে সবগুলো Design চলে এসেছে। এখান থেকে আমি জেনারেট অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, আর ধীরে ধীরে কিন্তু আমার এখানে প্রসেসিং হবে। আর এখানে যেটা দেখাতে চাইলাম, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আপনি টাইটেল কয়টা ওয়ার্ডে চাচ্ছেন, ম্যাক্স টাইটেল কত ওয়ার্ডে চাচ্ছেন এবং মেইন কিওয়ার্ড কত ওয়ার্ডে চাচ্ছেন, সবগুলো কিন্তু এখান থেকে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে দেখেন আরেকটা দুইটা অপশন আছে যে সিঙ্গেল ওয়ার্ড কিওয়ার্ড আর ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। তো এইটা হচ্ছে আমরা যে কিওয়ার্ডগুলো নেই এটাতে যদি ক্লিক করি তাহলে সিঙ্গেল সিঙ্গেল কিওয়ার্ডগুলো আসবে, আর যদি ক্লিক না করি তাহলে মিক্সড অনেক বড় বড় কিওয়ার্ড আসবে। আর এখানে সিঙ্গেল মানে দ্বিতীয় অপশনটাতে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এইটার কাজ হচ্ছে আপনার যদি এই ডিজাইনে ব্যাকগ্রাউন্ড না থাকে আপনি যদি এইটাতে সিলেক্ট করে দেন তাহলে প্রত্যেকটা ডিজাইনে আপনার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লাস্টে টাইটেলে এবং ডিসক্রিপশনে অ্যাড হয়ে যাবে। তো এটা কিন্তু একটা চমৎকার কাজ। তো এখানে দেখেন যে একদম আমার ডিজাইনটা যেরকম সেম টাইটেল এবং কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে দেখেন একদম চমৎকার, আমার ডিজাইনটা যেটা সেরকমই কিন্তু দেওয়া আছে। তো এখন আমরা এটা হচ্ছে প্রসেসিং হোক, যেহেতু অনেকগুলো ফাইল দিয়েছে এটা কাজ হচ্ছে হোক। এখন আমরা দেখব আপনারা এইটা কিভাবে ফ্রিতে করতে পারবেন এবং এটার নামটা কি, এখন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা আর একটা মেইলে চলে যাচ্ছি।
তো এখানে আমরা যদি আসি, আপনি জাস্ট আপনার যে কোনো মেইল দিয়েই করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পিক্রাফট এআই। তো এটা হচ্ছে আপনি ফ্রিতেও করতে পারবেন, পেইডও নিতে পারবেন। ফ্রিতে হচ্ছে প্রতিদিন পঞ্চাশটা করে ক্রেডিট থাকবে। তো আপনি চাইলে সেটা দিয়ে কিন্তু পঞ্চাশটা ডিজাইন এসইও করতে পারবেন। প্রত্যেকটা এসইওতে কিন্তু একটা করে ক্রেডিট কাটবে। আর আপনার যদি একাধিক মেইল থাকে এবং সেই মেইলগুলো দিয়ে লগ ইন করে নেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রিতে অনেকগুলো এসইও করতে পারবেন এবং কোন কোন ডিজাইনগুলো কতবার সেল হয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো আমি কিন্তু ভিডিওতে সব কিছু দেখিয়ে দিয়েছি। এখন আমরা দেখব যে এটা হচ্ছে আপনারা কিভাবে নেবেন। জাস্ট আপনি এখান থেকে পিক্রাফট লিখলেই চলে আসবে। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি, পিক্রাফট এআই লিখে সার্চ করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো প্রথমটাতে ক্লিক করে দিবেন। প্রথমটাতে ক্লিক করলেই কিন্তু আপনারা এটাতে লগ ইন করতে পারবেন। জাস্ট কন্টিনিউ উইথ গুগল দিবেন, দেন তারপর একটা মোবাইল নাম্বারের অপশন আসবে। তো আপনারা জাস্ট একটা যে কোনো মোবাইল নাম্বার দেবেন, ওটাতে কোনো কোড মোড আসবে না, জাস্ট ওটা দিলেই হয়ে যাবে। তো এখন আমরা এটা লগ ইন করার পরে আপনার পেইড নেওয়ার দরকার হলে কী করবো, এখান থেকে আপডেটে ক্লিক করব। একদম কম প্রাইস কিন্তু, আপনি এখান থেকে দেখেন তিনশো টাকা, তিনশো ষাট টাকা দিয়ে কিন্তু এক মাসের অ্যাক্সেস নিতে পারছেন। এটা হচ্ছে বেসিক প্ল্যান, এবং আপনি চাইলে কিন্তু প্রিমিয়াম নিতে পারবেন ছয়শো টাকা দিয়ে। তো বেসিক প্ল্যানে হচ্ছে আপনার ছয় ছয় হাজার ক্রেডিট এবং প্রিমিয়ামে হচ্ছে বারো হাজার ক্রেডিট। আর এই ক্রেডিটগুলো শেষ হয়ে গেলেও কিন্তু আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এখানে দেখেন দেওয়া আছে আনলিমিটেড। তো আপনারা যদি এটা পেইড নিতে চান বা ফ্রিতে ইউজ করতে চান সেটাও করতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পেইডটা নিয়ে কাজ করবেন। তো এখান থেকে আমি যদি কন্টিনিউতে ক্লিক করি, আমি ধরুন বেসিক প্ল্যানটা সাবস্ক্রিপশন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদেরকে সুবিধা হবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আপনি কোনটা দিয়ে মানে পেমেন্ট করতে চান, কার্ড দিয়েও করতে পারবেন এবং এখানে বিকাশ, নগদ, উপায় এগুলো দিয়েও করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে পে টু বিডিটি এখানে ক্লিক করে দেই। তো এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়ার পরে কিন্তু আমাদের সেই নাম্বারে একটা কোড আসবে, কোডটা এখানে দিয়ে দিলেই কিন্তু আমাদের পেমেন্ট হয়ে যাবে এবং পেমেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাক্সেসটা হয়ে যাবে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আমার আমার বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখানে কন্টিনিউ করব। তো বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি, কন্টিনিউ করলাম। তো এখানে দেখেন ছয় ডিজিটের একটা কোড আসবে আমার, আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে। তো সেই কোডটা আমাদেরকে এখানে বসাতে হবে। এখানে কোডটা চলে এসেছে, আমি বসিয়ে দিচ্ছি, কনফার্ম করে দেব এবং বিকাশের যে পিন সেটা আমাদেরকে দিতে হবে, দেন কনফার্ম। এখানে দেখেন আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল, আমাদের পেমেন্ট অলরেডি ক্লিয়ার। এখন আমরা কিন্তু এই মেইলটাতে অ্যাক্সেস পেয়ে যাচ্ছি। তো আপনারা যারা এটার পেইড ভার্সন নিতে চান তো খুব সহজেই কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে দেখেন বেসিক প্ল্যান আমাদেরকে হয়ে গেছে। এখন আমরা যদি একটু রিলোড দেই, তো রিলোড দিলাম, এখন দেখেন আমাদের কিন্তু বেসিক প্ল্যান ক্রেডিটটা চলে এসেছে। তো আপনারা যদি এইভাবে পেইড নিতে চান বা ফ্রিতে ইউজ করতে চান আপনারা কিন্তু সবভাবেই করতে পারবেন। তো যেহেতু একটা চমৎকার একটা সাইট, এই এআইটা দিয়ে অনেক কিছুই করতে পারতেছেন, জেনারেট করতে পারবেন, আপনার মেটাডাটা তৈরি করতে পারবেন, কোন কোন ডিজাইন কতবার ডাউনলোড হয়েছে সেটা দেখতে পারবেন। এবং এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ, আরও অনেক আদার্স অপশন আছে, আপনারা কিন্তু সবগুলোতেই অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো আপনারা এটা পেইড নিয়ে কাজ করবেন। তো আপনারা যদি এভাবে পেমেন্ট করে নিতে চান সেটাও করতে পারবেন, অথবা আমি এই সাইটের যে ওনার তার আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে রাখবো, আপনারা তার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রয়োজনে কথা বলেও আপনারা কিন্তু অ্যাক্সেসটা নিতে পারেন এবং আরও ডিটেলস তার থেকে কিন্তু জেনে নিতে পারেন আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই ওয়েবসাইট সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং এটা কীভাবে ফ্রিতে ইউজ করতে হয় সেটাও আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, পেইডটা নিতে হয় কীভাবে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি এবং প্রাইসটাও কিন্তু অনেক কম। তো এই তিনশো ষাট টাকা দিয়ে আপনি যদি এতগুলোর অ্যাক্সেস পান এক মাসে, তাহলে বুঝতে পারবেন একটা কিন্তু অনেক দারুণ প্যাকেজ। তো যারা এটা নিতে চান অবশ্যই আপনারা নিয়ে নেবেন এবং আপনারা কিন্তু এটা দিয়ে সব কিছুই করতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে মেটা এসইও কমপ্লিট হয়ে গেছে। আমি যদি সবগুলো একটু চেক দেই তো আমাদের কিন্তু সবগুলো কমপ্লিট। এখন আমরা এটার কি করব, সিএসবিটা ডাউনলোড করে মার্কেট প্লেসে আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটি দেখে আপনাদেরকে একটু ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখান থেকে আমি সিএসবিটা ডাউনলোড করে দিচ্ছি, সিএসবি ডাউনলোড।
তো এখানে দেখেন Adobe Stock metadata এই মানে এই নামে একটা ফাইল হয়ে গেল। এখন আমি যদি এই ফাইলগুলো আপলোড করে দেই, আপলোড করে জাস্ট সিএসবিটা আপলোড করে দিলেই কিন্তু আমাদের ডিজাইনটা হয়ে যাবে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে আর এই সাইটটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। একটা চমৎকার সাইট, আপনারা যারা এপিআই ঝামেলা ছাড়া কাজ করতে চান এবং এটার কিন্তু ডিটেলস ট্যাগ টাইটেল দেয়, আপনাদের কিন্তু সব কিছু দেখিয়ে দিলাম। তো আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, ইনশাল্লাহ আমি কিন্তু এগুলো আপলোড করে দেবো, আপনারা এইভাবে কাজ করে এগুলো নিয়ে কাজ করতে পারেন। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই আপনারা এটা ফ্রি অথবা পেড যেটাই নেন নেবেন। আর আরেকটা বিষয়, এইটার যদি ইউজার দেখাই, এটা একটু খেয়াল করেন, আমি যদি এখানে ইউজারটা দেখাই, এই ওয়েবসাইটটার ইউজার এখন রানিং কত আছে, এখন রানিং আছে আপনার তেরো হাজার চারশো জন। প্রতি মাসে কিন্তু এতগুলো ইউজার এই সাইটটা ইউজ করতেছে। তো তার মানে বুঝতেই পারছেন যে এটা কতটা পপুলার একটা সাইট। এখান থেকে দেখেন বাংলাদেশের ইউজারই কিন্তু বেশি, বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট আছে, আরও আদার সাইটগুলো থেকে দেখেন কত পার্সেন্টগুলো আছে। তো তাহলে বুঝতেই পারছেন। আর বিশেষ করে এটার আপনার টাইটেল এবং ডিসক্রিপশনগুলো বেস্ট কোয়ালিটি দেয়, একদম ডিটেলস দিয়ে দেয়, আর সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ডও দেয়। তো তাহলে আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, এটা নিলে আপনারা কিন্তু লাভবানই হবেন, যেহেতু অল্প টাকায় অনেকগুলো অ্যাক্সেস পাওয়া যাচ্ছে, অনেক সাইডের কিন্তু এরকম হয় না। তো চাইলে নিতে পারেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে দেখেন আমার ডিজাইনটা প্রসেসিং হচ্ছে, তারপরে কিন্তু সিএসবিটা আপলোড করে মার্কেট প্লেসে আপলোড করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আজকের ভিডিওটা। আপনারা অবশ্যই এই সাইটটা দেখতে পারেন বা নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তীতে কী ধরনের Video দেখতে চান এই ভিডিওতে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এই ওনারের সাথে যদি যোগাযোগ করতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো।